জননীর নাভেমল ছিঁড়ে উলঙ্গ শিশুর মতো বেরিয়ে এসেছ পথে স্বাধীনতা তুমি দীর্ঘজীবী হও তোমার পরমায়ু বৃদ্ধি পাক আমার অস্তিত্বে স্বপ্নে প্রাত্যহিক বাহুর পেশিতে জীবনে রাজপথে মিছিলে মিছিলে তুমি বেঁচে থাকো তুমি দীর্ঘজীবী হা করা মুখে প্রতিদিন থেকে সূর্যাস্ত অবধি হরতাল ছিল একদিন ছিল ধর্মঘট ছিল কারখানার ধুলো তুমি বেঁচেছিলে মানুষের কল হলে জননীর নাভিমূলে ক্ষত চিহ্ন রেখে যে তুমি উলঙ্গ শিশু রাজপথে বেরিয়ে এসেছ সেই তুমি আর কতদিন স্বাধীনতা স্বাধীনতা বলে ঘুরবে উলঙ্গ হয়ে পথে পথে সম্রাটের মতো জননের নাভিমূল থেকে ক্ষত চিহ্ন মুছে দিয়ে উদ্ধত হাতের মুঠোয় নেচে ওঠা বেঁচে থাকা আমার দুঃখ স্বাধীনতা তুমিও পোশাক পর খান্ত কর উলঙ্গ ভ্রমণ নয়তো আমারও শরীর থেকে ছিঁড়ে ফেল স্বাধীনতা নামের পতাকা বলো উলঙ্গতা স্বাধীনতা নয় বলো দুঃখ কোনো স্বাধীনতা নয় বলো ক্ষুধা কোনো স্বাধীনতা নয় বলো ঘৃণা কোনো স্বাধীনতা নয় জননীর নাভিমূল ছিন্ন করা করার কিশোর তুমি স্বাধীনতা তুমি দীর্ঘজীবী হও তুমি বেঁচে থাকো আমার অস্তিত্বে স্বপ্নে প্রেমে বল পেন্সিলের যথেচ্ছ অক্ষরে শব্দে যৌবনে কবিতায়